এখানে ফ্যান চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ফ্যান চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর কথাগুলো শুনতেছেন, এখানে কিন্তু নয়েজ খুবই কম, নাই বললেই চলে। এই নয়েজগুলো কিভাবে রিমুভ করলাম আমি সে বিষয়টা দেখাবো। কাইনমাস্টার দিয়ে রিমুভ করা হয়েছে। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক। তো এবার আমি কাইনমাস্টার অ্যাপটি ওপেন করে নিব। ওপেন করে নিচ্ছি সে ভিডিওটি নয়েজটা রিমুভ করার জন্য। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, ভিডিওটাই সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমি সেই ভিডিওটা নিয়ে নিচ্ছি, যে ভিডিওটা আমি ইয়া করতে চাচ্ছি। তো এখান থেকে ভিডিওটা মাত্র ক্যামেরা করলাম, এই যে ভিডিওটা বাইশ সেকেন্ডের। তো এখানে দেখি কতটুকু নয়েজ রয়েছে,
এখানে ফ্যান চলতেছে, দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন অনেক কিন্তু নয়েজ এখানে। তো নয়েজটা আমি রিমুভ করে দিচ্ছি। সরাসরি এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আগে একটি কাজ করতে হবে, এখান থেকে আপনারা একটু নিচে আসবেন, এখানে সাউন্ডের এই যে মিক্সার, এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা একটু বাড়িয়ে দিবেন। ওকে, বাড়ালাম। এটা থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পরে আরও নিচে আসবেন। নিচে আসার পরে এখানে এই যে ইকো, এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে এটা দিবেন যেটা আপনার কথার সাথে মিলে।
এখানে ফ্যান চলতেছে, এখানে ফ্যান চলতেছে।
তো এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন নয়েজ রিমুভাল, এটাতে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখেন কতটুকু নয়েজটা রিমুভ হয়। এখানে সামান্য একটু সময় নেবে, আপনার ভিডিওটা যত লং হবে তত একটু বেশি সময় নেবে। তো এখানে যেহেতু আমার ভিডিওটা ছোটো, এখানে কিন্তু প্রায় হয়ে গেছে। তো দেখি আসলে কতটুকু নয়েজ কাইনমাস্টার রিমুভ করতে পারলো। তো আমি এখানে দেখতেছি,
এখানে ফ্যান চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
দেখেন ভাই কতটুকু নয়েজ রিমুভ করলো। আমার মনে হয় এই যে capcut যে রয়েছে, এরপর আরও কয়েকটা অ্যাপ রয়েছে, এবং কি অনেক নয়েস রিমুভ করার জন্য অডিও করে নয়েস রিমুভ করা যায় সেগুলো থেকে, সেটার সাথে বেস্ট হবে এই কাইনমাস্টার। তবে কাইনমাস্টার এটা লেটেস্ট ভার্সন, আপনারা চাইলে কিনে নিতে পারেন। আরও কোনো অন্য এভাবে ডাউনলোড করা যায় আপনারা জানেন অনেকে। তো যাই হোক, এটা ভিডিওতে বলা যাবে না। তো এখানটা প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন লেটেস্ট ভার্সন। তবে এখানে ওয়াটারমার্ক থাকবে। তো এখানে আমি কিনে নিয়েছি, যেহেতু আমার এখানে কিনে নেইনি আরেকজনের, তো এর জন্য এখানে মূলত ইয়াটা নাই। তো আমি এটা শোনাই।
এখানে ফ্যান চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আর কথাগুলো।
তো কতটুকু নয়েস রিমুভ হলো আপনারা একটা বার ভাবুন কতটুকু হয়েছে। তো যাই হোক, এইভাবে আপনারা নয়েজগুলো রিমুভ করতে পারেন। এখানে যে কয়টা অ্যাপ দেখাইছি আমি ওই কয়টা কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে। জাস্ট শুধু নয়েস রিমুভ করবেন, তাহলে কিন্তু সাউন্ড কম হয়ে যাবে, কথাগুলো স্পষ্ট বোঝা যাবে না, কিছু কথা কেটে যেতে পারে। এর জন্য মূলত আরও যে দুইটা কাজ দেখালাম নয়েস রিমুভালের আগে, সে দুইটা কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।